বন্ধুরা, আমরা সকলেই জানি রামায়ণের দুই অন্যতম চরিত্র রাবণ এবং তার ভ্রাতা কুম্ভকর্ণ ছিলেন চরম অধার্মিক এবং চরম বিষ্ণু বিদ্বেষী। কিন্তু বন্ধুরা জানেন কি, রাবণ এবং তার ভ্রাতা কুম্ভকর্ণ পূর্বজন্মে ছিলেন পরম বিষ্ণু ভক্ত। আজ্ঞে হ্যাঁ, ত্রেতা যুগে ভগবান বিষ্ণু অবতার শ্রী রামচন্দ্র মহাসংগ্রাম করে যে রাবণ এবং কুম্ভকর্ণকে বধ করেছিলেন, তারাই পূর্বজন্মে ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। কিন্তু ভগবান বিষ্ণুর পরম ভক্ত হওয়া সত্ত্বেও কেন তারা মর্তধামে প্রবল বিষ্ণু বিদ্বেষী হয়ে উঠেছিলেন, আর কেনই বা তাদেরকে বধ করতে স্বয়ং ভগবানকে অবতার রূপ ধারণ করতে হয়েছিল? ভগবত পুরাণে বর্ণিত অসাধারণ এই পৌরাণিক কাহিনীটি আপনাদের সম্মুখে উপস্থাপন করতেই আমাদের এই আজকের আয়োজন। আপনারা অনেকেই চতুষ্কুমার বা চার কুমারের নাম শুনে থাকবেন। সৃষ্টির প্রারম্ভে ব্রহ্মা যখন তার সৃষ্টিকর্ম রচনা করার জন্য সংকল্প করেন, তখন তার মন থেকে চারজন শিশুকুমার উৎপন্ন হয়। এই চার শিশুকুমারকে ব্রহ্মা সৃষ্টি বৃদ্ধি করতে নির্দেশ দেন। অর্থাৎ ব্রহ্মা চেয়েছিলেন তাদের মাধ্যমে মর্তলোকে মনুষ্যকুলের সূচনা হোক। কিন্তু এই চার কুমার পিতার আদেশ অমান্য করে বিশ্বজুড়ে সত্যগুণের প্রকাশ করতে এবং সারা জীবন দেবার্চনা করে কৌমার্য বজায় রাখতে অধিক উদ্যোগী হন। অর্থাৎ তারা বিবাহ করায় আপত্তি জানান এবং সারা জীবন কুমার হয়ে থেকে বিশ্বজুড়ে সত্যগুণের প্রকাশ করার জন্য পরিভ্রমণ করতে থাকেন। অন্য একটি মত অনুসারে ব্রহ্মার তপস্যায় সন্তুষ্ট হয়ে শ্রীনারায়ণ এই চার কুমার রূপে জন্মগ্রহণ করেছিলেন। যাই হোক, এই চার কুমার ছিলেন সনক, সনন্দন, সনাতন এবং সনত কুমার। তো একদা চার কুমার বৈকুণ্ঠ লোকে শ্রীবিষ্ণুর সাথে সাক্ষাৎ করার জন্য মনস্থির করলেন। সেদিন বৈকুণ্ঠে দেবী শ্রীলক্ষ্মীর সাথে বিশ্রাম করছিলেন শ্রীবিষ্ণু এবং তাদের কক্ষের দ্বারপাল এবং দ্বাররক্ষী হিসাবে পাহারা দিচ্ছিলেন পরম দুই বিষ্ণুভক্ত দুই প্রহরী। এদের নাম জয় ও বিজয়। এরা ভগবান বিষ্ণুর এত বড় ভক্ত ছিলেন যে বিষ্ণুদেব এবং লক্ষ্মীদেবীর আজ্ঞা ভিন্ন তারা কিছুই করতেন না। এমনকি খুব বেশিক্ষণ ভগবান বিষ্ণুকে না দেখে থাকতে পারতেন না। তাদের সর্বান্তকরণে কেবল বিষ্ণু ছাড়া আর কিছুই ছিল না। তো ভগবান বিষ্ণু বিশ্রামে যাওয়ার আগে এই দুই প্রহরীকে নির্দেশ দিয়েছিলেন বিশ্রাম করার সময় যেন কেউ তাদেরকে বিরক্ত না করেন। ভগবানের আদেশ মাথায় নিয়ে জয় ও বিজয় সতর্ক প্রহরা দিতে শুরু করলেন। ঠিক সেই সময় বৈকুণ্ঠের বাইরের ছয়টি দ্বার অতিক্রম করে সপ্তম দ্বারের সামনে এসে হাজির হলেন চার কুমার। আর এই সপ্তম দ্বারে প্রহরায় নিয়োজিত ছিলেন জয় ও বিজয়। তো চার কুমার জয় বিজয়কে সপ্তম দ্বার খুলে দিতে বললেন, যাতে তারা শ্রী বিষ্ণুর সাথে সাক্ষাৎ করার সুযোগ পান। কিন্তু দুর্ভাগ্যবশত কারণে জয় ও বিজয় এই চার কুমারকে চিনতে পারেননি, কারণ এই কুমারগণ দীর্ঘ আয়ুযুক্ত হলেও শারীরিকভাবে ছিলেন খর্বাকায়, অর্থাৎ তারা বয়স্ক হলেও দেখতে শিশুদের মতো। এই কারণে জয় ও বিজয় তাদেরকে সাধারণ শিশু ভেবে বৈকুণ্ঠের সপ্তম দ্বার ভেদ করে বিষ্ণুর সাক্ষাতে যেতে বাধা প্রদান করেন। তারা এই চার কুমারকে বলেছিলেন, বিষ্ণুদেব এখন শয্যা গ্রহণ করছেন, ফলে তিনি এখন দর্শন দিতে অপারগ। ফলে জয় ও বিজয়ের উপর তুমুল ক্রুদ্ধ হন চতুর্কুমার, কারণ তাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যে কোনো স্থানে নিঃশর্ত প্রবেশাধিকার ছিল। তারা উত্তরে জয় ও বিজয়কে বললেন, বিষ্ণু তার দর্শন প্রার্থীদের এবং ভক্তদের জন্য সর্বদা উপলব্ধ থাকেন, সুতরাং আমাদেরকে শ্রী ভগবানের দর্শন পেতে বাধা দিও না। কিন্তু তা সত্ত্বেও জয় ও বিজয় চতুষ্কুমারকে বিষ্ণু দর্শনে যাওয়ার অনুমতি দিলেন না। ফলে ফল যা হওয়ার তাই হলো। ক্রুদ্ধ কুমারগণ জয় ও বিজয়কে অভিশাপ দিলেন, হে পাষণ্ড দ্বারপালগণ, আমরা তোমাদেরকে অভিশাপ দিচ্ছি, আমাদেরকে ভগবান দর্শনে বাধা প্রদান করার জন্য তোমরা মর্তে মরণশীল রূপে জন্ম নেবেন এবং সাধারণ মানুষের মতো জন্ম মৃত্যুর মায়াচক্রে তোমাদেরকে জীবন অতিবাহিত করতে হবে। বৈকুণ্ঠের সপ্তম দ্বারের বাইরে জয় বিজয় এবং চার কুমারের উচ্চবাচ্য শুনে সেখানে প্রকট হলেন ভগবান বিষ্ণু। তিনি চার কুমারকে চিনতে পারলেন এবং জয় বিজয়কে দেওয়া অভিশাপ সম্পর্কে অবগত হলেন। ততক্ষণে ঘটনার ভয়াবহতা সম্পর্কে আঁচ করতে পেরেছেন জয় ও বিজয়। তারা শ্রীবিষ্ণুর চরণে শটান লুটিয়ে পড়ে বললেন, হে প্রভু, আমরা সত্যি লজ্জিত। আমরা আপনাদের আদেশ পালন করতে গিয়ে এই চার কুমারের প্রকৃত পরিচয় জানতে পারিনি। দয়া করে আমাদের এই অভিশাপ থেকে মুক্তির উপায় বলুন। উত্তরে ভগবান বললেন, দেখো বৎসগণ, ব্রহ্মার মানসপুত্র এই চার কুমারের অভিশাপ কোনোভাবেই বিফল হওয়ার নয়। তবে আমি নিজ দায়িত্বে দুইটি উপায়ে তোমাদের এই অভিশাপ কিছুটা প্রশমিত করতে পারি। প্রথম উপায় হলো, তোমরা সাত জন্ম আমার ভক্ত হয়ে মর্তে জন্মগ্রহণ করবে এবং বিষ্ণু ভক্ত হিসাবে বিশেষ খ্যাতি লাভ করবে। অতঃপর দ্বিতীয় উপায় হচ্ছে, তোমরা তিন জন্ম আমার শত্রু হয়ে মর্তে জন্মগ্রহণ করবে এবং প্রত্যেক জন্মে আমি নিজে অবতার ধারণ করে তোমাদেরকে সংহার করব। এই দুটি শর্তের যে কোনো একটিকে তোমাদেরকে বেছে নিতে হবে এবং এই শর্ত পূর্ণ হওয়ার পরেই কেবল তোমরা আবারও তোমাদের পূর্বের দায়িত্বে ফিরে আসতে পারবে। জয় ও বিজয়ের সামনে তখন কঠিন অগ্নি পরীক্ষা। যাদের সর্বান্তকরণ জুড়ে শুধুমাত্র ভগবান বিষ্ণুর বাস, তাদেরকে যেতে হবে নশ্বর মর্তধামে। যারা শ্রীবিষ্ণু এবং দেবী লক্ষ্মীকে না দেখে একটি ক্ষণ অতিবাহিত করতে পারেন না, তাদেরকে জন্ম জন্মান্তরের জন্য যেতে হবে পৃথিবীতে। কিন্তু কি আর করা, যেহেতু তিন জন্ম ভগবান বিষ্ণুর শত্রুরূপে জন্মালে শীঘ্রই ভগবানের কাছে বৈকুণ্ঠলোকে ফিরে আসা সম্ভব, তাই তারা দ্বিতীয় উপায়টিকে বেছে নিলেন। অর্থাৎ তারা তিন জন্মে ভগবানের শত্রুরূপে জন্মগ্রহণ করে ভগবান বিষ্ণুর হাতেই বধিত হওয়ার পথটি বেছে নিলেন।
আর তাই প্রথম জীবনে তথা সত্যযুগে তারা মহর্ষি কশ্যপ এবং প্রজাপতি দক্ষর কন্যা দিতির দুই পুত্র তথা হিরণ্যক এবং হিরণ্যকশিপু নামে জন্মগ্রহণ করেন এবং এই যুগেই ভগবান বিষ্ণুর বরাহ অবতার ধারণ করে হিরণ্যককে বধ করেন এবং নৃসিংহ অবতার ধারণ করে বধ করেন হিরণ্যকশিপুকে। দ্বিতীয় জীবনে তথা ত্রেতা যুগে তারা ঋষি বিশ্রবা এবং রাক্ষসী নিকষার দুই পুত্র রাবণ ও কুম্ভকর্ণ নামে জন্মগ্রহণ করেন এবং শ্রীবিষ্ণু রাম অবতার ধারণ করে রাবণ এবং কুম্ভকর্ণ উভয়কেই বধ করেন। একইভাবে তৃতীয় জীবনে তথা দ্বাপর যুগে তারা শিশুপাল এবং দন্তবক্র রূপে মর্তে জন্মগ্রহণ করেন এবং ভগবান বিষ্ণুর পূর্ণাবতার শ্রীকৃষ্ণের হাতে তারা উভয়ই বধিত হন। জয় শ্রীকৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের নতুন নতুন ভিডিও সর্বপ্রথম পেতে নোটিফিকেশন বেল আইকনটি কিন্তু অবশ্যই অ্যাক্টিভ করে রাখবেন। লাইক এবং কমেন্ট করে আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। ধন্যবাদ সকলকে। বন্ধুরা, সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন।